বরগুনা জেলা বিএনপির অফিস কার্যালয় ভাঙচুরের অভিযোগে দায়েরকৃত মামলায় অভিযুক্ত বারো আইনজীবীকে কারাগারে পাঠিয়েছে আদালত। উচ্চ আদালতের জামিন শেষে বরগুনা জেলা ও দায়রা জজ আদালতে হাজির হয়ে জামিন আবেদন করলে তাদেরকে কারাগারে পাঠানো হয়। মঙ্গলবার সকালে বরগুনা জেলা ও দায়রা জজ মোহাম্মদ সাইফুর রহমান এই আদেশ দেন। কারাগারে পাঠানো বারো আইনজীবী বরগুনা জেলা ও উপজেলা আওয়ামী লীগ এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী। বরগুনা জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি মাহবুবুল বারী আসলাম, অ্যাডভোকেট মুজিবুল হক কিসলু, সাবেক G P Mujibur Rahman, advocate Junaid Jewel, advocate Humayun Kabir Paltu, Burirchar union Parishad chairman advocate Mohammad Humayun Kabir, Charduani advocate Abdur Rahman Jewel, advocate Abdullah Al Mamun, advocate Saimun Islam Rabbi, advocate Imran, Amtali Gulishkhali ইউনিয়নের পরিষদ চেয়ারম্যান অ্যাডভোকেট নুরুল ইসলাম ও অ্যাডভোকেট মিলনকে কারাগারে পাঠানো হয়। দুই হাজার তেইশ সালের সতেরোই মার্চ বরগুনা জেলা ও উপজেলা আওয়ামী লীগ এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা জেলা বিএনপির অফিস কার্যালয়ে ভাঙচুর চালায়। এই ঘটনার বিচারের দাবিতে বরগুনা জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এস এম নজরুল ইসলামের ছেলে এস এম নাইমুল ইসলাম বাদী হয়ে গত ত্রিশ এপ্রিল একশো আটান্ন জনের নাম উল্লেখ করে একটি মামলা দায়ের করেন। পরে এই মামলায় অভিযুক্ত আসামিদের মধ্যে বারো জন আইনজীবী উচ্চ আদালতে থেকে আট সপ্তাহের অন্তর্বর্তীকালীন জামিন পান। পরে জামিন শেষে অভিযুক্তরা বরগুনা আদালতে হাজির হয়ে জামিন আবেদন করলে শুনানি শেষে আদালত তাদেরকে কারাগারে পাঠানোর আদেশ দেন। আদালতে হাজির হওয়া বারো আইনজীবী জেলা আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদকের নেতৃত্বে বিএনপির অফিস ভাঙচুরের মামলায় এজাহারভুক্ত আসামি। তারা উচ্চ আদালত থেকে আট সপ্তাহের অন্তর্বর্তীকালীন জামিনে ছিলেন। জামিন শেষে জেলা ও দায়রা জজ আদালতে হাজির হয়ে জামিন আবেদন করলে শুনানি শেষে আদালত তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন।
আমাদের বরগুনা থানার জিআর একশো পঁয়ষট্টি অবলিক পঁচিশ মামলার তারা এজাহারভুক্ত আসামি ছিল। এই মামলাটা ছিল আমাদের জেলা বিএনপি অফিসে মানে নাশকতার উদ্দেশ্যে আমাদের জেলা বিএনপি ভাঙচুর এবং তৎকালীন আমাদের সাবেক রাষ্ট্রপতি এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছবি ভাঙচুর এবং অগ্নিসংযোগ এবং অন্তর্ঘাতমূলক কার্যকলাপ ঘটাইছে, সরকার রাষ্ট্রের সম্পত্তি নষ্ট করার। এরা সেখানে এই আসামিরা সকলেই তারা এজাহার নামে আসামি। এবং পরবর্তীকালে আমাদের যারা এই আজকে যারা এখানে যারা হাজত দিয়েছেন তারা সকলে আইনজীবী হিসেবে বিজ্ঞ অনারেবল হাইকোর্টে তারা আগাম জামিন চেয়েছিলেন এবং আগাম জামিনে তার লাল কোর্ট তাদেরকে জামিনের অন্তর্বর্তীকালীন জামিন দিয়ে এখানে নির্দেশনা দিয়েছিলেন জেলা জজ করে আদালত হাজির হওয়ার জন্য। সেই মর্মে তারা আজকে হাজির হয়ে হাজির হাজির হয়ে তারা জামিনে প্রার্থনা করছিলেন। লার্নেড কোর্টে বিস্তারিত শুনানির সাপেক্ষে তাদেরকে জামিন নামঞ্জুর করে তাদেরকে হাজত প্রেরণ করেছেন। বারো জন আসামি বা বারো জন লয়ার, এর মধ্যে উল্লেখযোগ্য বা সাবেক সভাপতি মাহবুবুল বারী আসলাম, সাবেক G P advocate Mujibur Rahman, advocate Humayun Kabir chairman ছয় নং ইউনিয়ন পরিষদ চেয়ার, তারপর অ্যাডভোকেট হুমায়ুন কবির পল্টু, অ্যাডভোকেট সাইমুল ইসলাম রাব্বি স্বেচ্ছাসেবক লীগের সেক্রেটারি, এবং সকলেই কম বেশি সবাই রাজনৈতিক আওয়ামী লীগের রাজনীতির সাথে তারা সরাসরি সম্পৃক্ত এবং তাদের বিভিন্ন অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠনের বিভিন্ন দায়িত্বশীল পদে তারা ছিলেন। হ্যাঁ, আজকে তারা এই একটা মামলায় তারা যেহেতু এই মামলায় তারা হাইকোর্ট থেকে জামিন ছিলেন এবং এই মামলায় তারা যেহেতু আজকে হাজির হয়ে জামিন চেয়েছেন, এই একটা মামলায় তাদেরকে হাজত দেওয়া হয়েছে। ওটা তারিখ নেই, নির্দিষ্ট তারিখ নেই, এরা হাজত দিয়েছেন। এখন তা এখন আইনগতভাবে মামলা পরবর্তীকালে তাদের আবার জামিন প্রার্থনা করবেন, হয়তো এখানে যাবেন তা তারা চাইতে পারেন অথবা অনারেবল হাইকোর্ট যেতে পারেন, এটা আল্লাহ আসামিদের ব্যক্তিগত ব্যাপার।